Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে সুন্দর ব্লাউজটা দেখতে পাচ্ছেন, আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন কালকে যখন আমি পোস্ট করেছি, তার এই সুন্দর সুন্দর কিউট কিউট লটকানটা আজকে দেখিয়ে দেবো এ টু জেড। তো তার জন্য এখানে দেখুন আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চির পট্টি নিয়েছি আর তিন ইঞ্চি বাই তিন ইঞ্চির পট্টি নিয়েছি দুটো। এবারে একটা পট্টির মাঝখান থেকে মুড়লাম, দেন আর একবার মুড়িয়ে দেবো, এটাকে আরো আর একবার মুড়িয়ে দেবো, তারপরে এটাকে আরো আরেকবার মুড়িয়ে দেবো। মানে যতটা ছোট করা যায় ততটা এইভাবে ছোট করে বাদ বাকি যে এক্সট্রা বেরিয়ে আছে এটাকে কেটে বাদ দিয়ে দেবো। দিলে দেখবেন খুব সুন্দরভাবে আমাদের কিন্তু গোল হয়ে যাবে। ব্যাস একটাই যেমন করেছি সেম টু সেম ভাবে অপর সাইডটাকেও করে নেব। দুটো পার্ট রেডি হওয়ার পরে এবারে এরকম সোজা সাইডের সাথে সোজা সাইডটা মুড়িয়ে দিলাম, একটু চাঁদের মতন দেখতে হলো। তারপরে এর ওপর থেকে দুশুত করে গ্যাপিং দিয়ে পুরো রাউন্ড বরাবর সেলাই করে যাব। তো এটাই আমি যেমন সেলাই করে নিয়েছি সেম টু সেম ভাবে এই ছোট পার্টটাতেও আমি সেলাই কিন্তু করে রেডি করে নেব। আর যারা এখন অব্দি আমার অনলাইন ক্লাসটাতে ভর্তি হননি, যেটা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, আপনারা চাইলে আজকের অব্দি ভর্তি হতে পারেন। তো ঝটপট ফোন করে নেবেন এই নাম্বারে। শুধু ব্লাউজের ক্লাস ছিল আর মাত্র হাজার টাকা ফিস ছিল। অলরেডি কিন্তু ক্লাসটা শুরু হয়ে গেছে। ব্যাস দুটো পার্ট সেলাই হয়ে গেছে। এবার এটাকে সোজা দিকে নিয়ে যাব। যাদের এখানে আমাদের দেখুন ছোট ছোট ছিদ্র আছে, যেহেতু এটা হাকুবা কাপড় ছিল তাই এখানে কোনো কাটিং করতে হলো না। যদি আপনাদের এরকম মানে কাটিং না থাকে কাপড়ে, একটা ছোট্ট কাটিং করে পুরোটাকে এইভাবে কিন্তু সোজা সাইডে নিয়ে চলে আসবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু সোজা হয়ে যাবে। তারপরে যে কোণ আছে না, কোণগুলোকে কিন্তু অবশ্যই বের করতে হবে। তো এইভাবে আমি দু সাইডের কোণকে এইভাবে বের করলাম, যেমনটা একটা পার্টে করলাম সেম টু সেম ভাবে কিন্তু আরেকটা ছোট পার্ট যেটা আছে সেটাকেও রেডি করে নেব। দুটো পার্ট রেডি হওয়ার পরে এইরকম দেখাচ্ছে। এইবারে এর মিডল বের করতে হবে। এইরকম মাঝখান থেকে মুড়িয়ে দিলাম, দিয়ে একটু নখ দিয়ে চেপে দেবো, দিলে দেখবেন এর মিডল এরকম বেরিয়ে গেছে। সেম টু সেম ভাবে কিন্তু বড় পার্টটার মিডল বের করে দেবো। তো এইভাবে হালকা করে চাপ দেবো, দিলে দেখবেন এটারও মিডল বসে যাবে। এবারে দুটো পার্ট কিভাবে রাখতে হচ্ছে দেখতে পাচ্ছেন, এইরকম ভাবে উল্টো ভাবে রেখে দিয়েছি দুটো মুখোমুখি ভাবে। এবারে এখানে নিচ থেকে এইরকম ভাবে সেলাই করবো। একটা সুত সুতো নিয়েছি, আর সুত মানে সুতোটা একটু কিন্তু মোটা ধরনের নিয়েছি। এবারে সেম ভাবে অপরের পার্টটাকে কিন্তু সেলাই করে নেব। ব্যাস দুটো পার্ট সেলাই হয়ে গেছে, একটার সাথে একটা এরকম বসবে, দেখলেই বুঝতে পারছেন যে একদম প্রজাপতির মতন একটা লুক চলে এসেছে। এবারে যতটা টাইট করা যায় আপনি ততটা টাইট করবেন আপনার প্রয়োজন অনুসারে। তারপরে আমি এখানে সেটিং করে নিচ্ছি একটু সুন্দরভাবে। তারপরে এখানে একটুখানি গিট দিয়ে নেবো যাতে এটা এখান থেকে সরে না যায়। আর এরপরে এখানে একটা মুক্তো দিয়ে একটু ডিজাইন করে দেবো। এটা দেখতে যতটা কিউট না ততটাই তৈরি করা সহজ আর খুবই ভালো লাগবে। আমি যে মেজারমেন্টটা বলেছি এই মেজারমেন্টটা করলে খুব বড় হয় না আর খুব ছোট হয় না, খুব কিউট হয়। এবারে ছোট ছোট প্লাস্টিক মুক্তো নিয়েছি, আমি এখানে তিনটে দিয়েছি, আপনারা এখানে চাইলে আরো বেশি করে দিতে পারেন। তো এখানে সামন সাইডে এরকম তিনটে দিলাম, দিয়ে এখানে সেলাই করে নিলাম। আর এখানে পিছন সাইডে এখানে ভালো করে একটু গিড্ডি দিয়ে নেবো যাতে এটা সেট হয়ে যায়। আর এরপরে যে ডরিটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু এখানে বসিয়ে দেবো। বসিয়ে এখানেও আমি দুবার তিনবার করে সেলাই দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এইরকমটা করলেই এটা কিন্তু রেডি, কিন্তু আমরা এইরকম ভাবে ছেড়ে দেবো না, তার কারণ এটা সবসময় তো সোজা দিক হয়ে থাকতে পারে না। যখন আপনি পিঠে পরবেন কখনো কখনো তো উল্টোও যেতে পারে, তো তখন দেখতে বাজে লাগবে। তার জন্য এর উপর থেকে আরো আমি তিনটে কিন্তু মুক্ত মানে প্লাস্টিক যে মুক্ত সেটাকে এখানে বসিয়ে দেবো। তাহলে এর কোনো সোজা উল্টোর ব্যাপার নেই, আপনি যেভাবে খুশি পরুন, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তো এবারে দেখুন দিয়ে দিলাম। এবারে এখানেও কিন্তু আমি সুন্দরভাবে গিট দিয়ে এটাকে সেট করে নেবো। নিলেই দেখবেন কত সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার তৈরি করবেন, ভীষণ ভালো লাগবে এটা দেখতে।
আর যারা এখন অবধি আমার অনলাইন ক্লাসটাতে ভর্তি হননি তাড়াতাড়ি কিন্তু ভর্তি হয়ে যান, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। অনেক সুন্দর সুন্দর ব্লাউজ দেখানো হচ্ছে, পাঁচ রকম টাইপের blouse, silicone pad, paper pasting A to Z আছে। আর অলরেডি ক্লাসটা শুরু হয়ে গেছে। যারা ভাবতে ভাবতে দিন শেষ হয়ে গেছে তারা অবশ্যই আজকে অবধি টাইম আছে, আপনারা চাইলে কিন্তু ওই ক্লাসটাতে ভর্তি হতে পারেন, যেটা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে। আর ওখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ থাকছে, ফিটিংস এর টিপস এ টু জেড প্রচুর কিছু থাকছে। তো ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা কিন্তু লিখিয়ে দিন, অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে দেখুন সম্পূর্ণ রেডি আমি করে ফেলেছি। এইবারে এটা আমি কোথায় বসাচ্ছি, কিভাবে বসাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্লাউজটা, এটা কিন্তু আমার একটা ক্লাসে হয়েছিল, আপনারা সবাই কমেন্ট করছিলেন এটা দেখানোর জন্য, এটা ক্লাসে ছিল। তো এখান থেকে দেখুন আমি দুই ইঞ্চি গ্যাপিং দিলাম, দিয়ে এখানে আমি দড়িটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিলেই পুরো রেডি। আপনারা চাইলে দুইয়ের পরিবর্তে আড়াই ইঞ্চির গ্যাপিংও কিন্তু দড়িটা বসাতে পারেন। সম্পূর্ণ রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে, কত সুন্দর না দেখতে লাগছে, খুবই সুন্দর, আর পরলেও ভীষণ ভালো লাগবে। আর এই ব্লাউজটা অবশ্যই আমি পরেও আপনাদের দেখিয়ে দেবো যে কেমন কি লাগছে। যদি ভিডিও একটু ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা যারা এখনো ক্লাসে ভর্তি হননি ঝটপট ভর্তি হয়ে যান, কি করছেন অপেক্ষা না করে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।